আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো কোরআন শক্তিশালী নাকি কুফরি শক্তিশালী, এই বিষয়ে আজকে কথা বলবো। বেশ কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, হুজুর আপনি বেশি বেশি কুফরির জিনিস দেন কেন, আপনি একজন আলেম মানুষ হয়ে। ভাই, আমরা তো কবিরাজ, আমাদেরকে তো সবকিছুই জানতে হয়, শিখতে হয়। আমরা সবকিছুই শিখে রেখেছি, কুফরিও আমরা জানি, কোরআনিক ভাবেও আমরা জানি। যখনই আপনি শিখবেন, একটা কথা আছে, একটা প্রবাদ আছে যে সারণে শিখতে হলে মারণে শিখতে হয়। আপনি একজন মানুষের ভালো করছেন, অন্য একজন কবিরাজ এটা সহ্য না করতে পারে আপনাকে বান দিয়ে দিয়েছে, সালানি বান দিয়ে দিয়েছে। এখন আপনি কি করবেন? আপনি যদি খারাপটা না জানেন, আপনি বানটা কিভাবে কাটবেন? বানটা কাটার জন্য আপনাকে মন্ত্র জানতে হবে তো। তো এই জন্য মাঝে মধ্যে যেমন কুকুর তেমন মুগুর, এটা আপনাকে জানতে হয়। তো যাই হোক, এদিকে যাব না, আমাদের মূল আলোচনা কোরআন শক্তিশালী নাকি কুফরি শক্তিশালী। প্রিয় বন্ধুরা, সর্ব অবস্থায় সর্বকালের সেরা শ্রেষ্ঠ যেই কিতাব, এটি হলো মহাগ্রন্থ আল কোরআন। এটির উপরে আজ অবধি কোনো কিতাব আবিষ্কার হয়নি, হবেও না, এবং কোরআনই সর্বোচ্চ শক্তিশালী কিতাব। তাহলে বলবেন হুজুর, তাহলে আপনি কুফরির আমল কেন দেন বা এটির কেন প্রয়োজন হয়, কেন মানুষ এটাকে এত তাগিদ দিয়ে কথা বলে? হ্যাঁ, এখানে দুইটা বিষয় আছে, একটা বিষয় সাধনার, একটা বিষয় আমলের। কোরআন দিয়ে যদি আপনি তদবির করতে চান, কোরআন দিয়ে যদি আপনি তদবির প্রয়োগ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার আমলের প্রয়োজন হবে, নফল ইবাদতের প্রয়োজন হবে, প্লাস পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই তো পড়তেই হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, আমল, নফল আমল যদি আপনার না থাকে, আপনার তদবির প্রয়োগ করলে এটি কাজ করবে না। ভিন্ন পন্থায় রয়েছে কুফরি। এই কুফরি মানুষ ইমার্জেন্সি কারণে ব্যবহার করে। কোনো মানুষকে যখন বান করা হয়, কুফরি ব্যবহার করতে হয় অনেক সময়। কেন? অনেক সময় মানুষ কোরআনিক ভাবে যখন করে এটি তার উপর আসর করে না, এই কারণে হয়তোবা সে নামাজ কালাম পড়ে না, হয়তোবা যেই এই আমলগুলো করতেছে, যার উপর এটি প্রয়োগ করছে, অর্থাৎ তার বান কাটতেছে, সেই ব্যক্তি নামাজি না, তার আমল নাই। তার আমল না থাকার কারণে তার করা এই তদবির যেই ব্যক্তির উপর বান করা হয়েছে তার উপর আসর করছে না। কিংবা সে কোনো আহ কোরআন থেকে কিন্তু কোরআন দিয়ে কিন্তু কাউকে আপোষ করার জন্য কিন্তু এটি এটি নেই, সম্পূর্ণ এটি হারাম, এটি অবৈধ। কোরআন কোনো মানুষের ক্ষতির জন্য আসেনি, কোরআন মানুষের ভালোর জন্য এসেছে। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে এটি আপনি আহ ভালোবাসার যেই মহাব্বত সেটি আপনি সম্পর্ক স্থাপন করতে পারেন, কিন্তু এটি কোরআন সম্পূর্ণ অবৈধ, নিষেধ দিয়েছে প্রেমিক কিন্তু প্রেমিক প্রেমিক কিংবা প্রেমিকার জন্য, এটি তাদের জন্য হয় না বটে। তো এর জন্য আবার কিন্তু কুফরি কালামের দিকে যেতে হয়। তো এটি যেহেতু হারাম, হারাম কাজ কিন্তু হারাম দিয়েই করতে হয়। আমি আবারও বলছি, হারাম কিন্তু হারাম দিয়েই করতে হয়।
আমি প্রথমেই বলেছিলাম যেমন কুকুর তেমন মুগুর। তো এই জন্য মূলত কিন্তু আমাদেরকে কুফরির আশ্রয় নিতে হয়, যদিও এটি ঠিক না, কিন্তু আমরা এটি কেন ব্যবহার করি? এটিতে কোনো আমলের প্রয়োজন হয় না, এটিতে প্রয়োজন হয় কিছু সাধনা। যেমন আপনি একটা মন্ত্রকে একশত আট বার, পাঁচশত আট বার কিংবা এক হাজার বার এইভাবে মন্ত্রগুলো যখন শিখতে করে নেন, মন্ত্রগুলো যখন পড়ে নেন, তখন আপনার কাজটা উপযোগী হয়ে যায়। এটাতে আপনার কোনো আমল লাগে না। এটি হচ্ছে সবচাইতে আহ যে যে কারণে আমরা মূলত এই কুফরি কালামের তদবিরগুলো আপনাদের মাঝে বেশি বেশি শেয়ার করি, কারণ অনেকে আছে নামাজ কালাম পড়ে না, নামাজ কালামের এতটা ধার ধারে না, যার কারণে ভিডিওগুলো বেশি দিই। এবং অনেকেই বলে থাকেন যে ইমার্জেন্সি ভাবে কোনো তদবির যদি থাকে হুজুর দেন, অযথা বকবক করে আমাদের সময় কেন নষ্ট করছেন। এই কারণে মূলত আমি আমি নিজেও চেষ্টা করি এমন তদবির যেন আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা যেন এই তদবিরগুলো দিয়ে ভালো ফলাফল যেন পান। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যদি বুঝে থাকেন ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং আপনাদের জন্য আমিও দোয়া করি এবং আমি যেন প্রতিনিয়ত আপডেট ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, দোয়া করবেন। দেখা হচ্ছে আগামী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।